নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো অনেক দিন পর আজকে ক্যামেরার সামনে এলাম, প্রায় 2 সপ্তাহেরও বেশি হবে। কেন কি বিপত্তারিণীর এক সপ্তাহ আগে কর্তামশাই শরীর খারাপে পড়েছিল। তো শরীর খারাপে পড়ে থাকাকালীন আমার মানে সেবা শুশ্রূষা করতে হয়েছে আমাকে যথারীতি। বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই। ওকে জল পটি দেওয়া, স্পঞ্জ করে দেওয়া, জল ছাড়ার পর গা হাত পা টিপে দেওয়া, ওষুধ দেওয়া, খেতে দেওয়া, এইসব করতে গিয়ে পড়ে যাই আমিও। বিপত্তারিণী পুজো করে এসে বিপত্তারিণীর দিন থেকে শুরু হয়ে গেছে আমার শরীর খারাপ। জ্বর, সর্দি, কাশি, এমন দুর্বল হয়ে গেছি যে কথা বলার মতো ক্ষমতায় ছিলাম না। ভিডিও করা তো দূরের কথা, ফোনটাই ধরতে ভালো লাগছিল না যে ফোন ধরে যে কথা বলবো, ফোনে কারোর সাথে কথা বলবো, ভিডিও বানাবো, কিছু করব, কিছুই ভালো লাগছিল না। তো সেই জন্য অনেক দিন পর ভাবলাম না, এবার একটু সুস্থ হয়েছি, এবার আমি ক্যামেরার সামনে আসতেই পারি। তো যাই হোক, ওই জন্য ইনফরমেশানটা দিয়ে দিলাম। এখনও ভিডিও এবার আমার চ্যানেলে ঠিকঠাকই আসবে, যেমন এক দুদিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছিলাম সেরকমই হবে। তো যাই হোক, শরীর মন একদমই ভালো নেই, ছেলেটাকে কোনো রকমে খাবার দাবার বানিয়ে দিচ্ছি, আর নিজেদের খেতে এখনও রুচি নেই। কেসে কেসে গলার আওয়াজগুলো একদম মোটা হয়ে গেছিলো যে কথা যে বলবো সেটাও করতে পারছিলাম না। তো যাই হোক, যথারীতি এখন বাজে ঘড়ির কাঁটায় 10:30। টিফিন ফিফিন খাওয়া হয়ে গেছে, একটু ঝাল ঝাল করে ঘুগনি বানিয়েছিলাম, সেটা খেয়েছি সবাই মিলে আজ ঘুগনি। আর কর্তামশাই খেয়েছে পরোটা দিয়ে খেয়েছে জলখাবার। ঘড়ির কাঁটায় বাজে 10:45। এবার আমি রান্না বান্না যাব। এনেছে বিষ্ণুপুরে কুরকুরে ছাতু, সেই ছাতু হবে, শাক হবে। আজ হচ্ছে স্যাটারডে, শনিবার, তো সেই জন্য আজকে ভেজ ছাতু হবে, শাক হবে, একটু করলা হবে, আর ডাল করব, আর একটু পোস্ত বাটি করে ফ্রিজে রাখা আছে। এই হচ্ছে আমার আজকের খাওয়া দাওয়া। তো এবার থেকে আমি ভিডিও যথারীতি চেষ্টা করব করার। তো যাই হোক, দেখতে থাকুন, পাশে থাকুন। আর ওইদিকে যখন শরীর খারাপ হয়েছিল না, তখন বাইরের খাবার আমাদের খেতে হয়েছিল। কী করবো, কিচ্ছু করার নেই, বাড়িতে আদার্স কোনো লোক নেই। অন্য সময় আমার শরীর খারাপ হলে ও কর্তামশাই ঠিক থাকলে ও রান্নাটা একটু চালিয়ে নেয়, সকালবেলাটা দিকটা রান্নাটা করে নেয়। কিন্তু ও পড়েছিল, আমিও পড়েছিলাম, তাহলে রান্নাটা কে বানাবে? সেই জন্য 2-3 দিন প্রায় খাবার বাইরে থেকে আনা হয়েছিল, হোম ডেলিভারি, একবারে রাত পর্যন্ত। আর ছাতু টাতু এইসব দিয়ে টিফিনগুলো চালানো হয়েছে। খুব সমস্যা জানেন, এইভাবে এই একা একা সংসারে হ্যাঁ, কারোর যদি সবাই মিলে যদি পড়ে যায় না, কে কার মুখে জল দেবে, এরকম অবস্থা হয়ে গেছিলো। খুবই খারাপ লাগছিল যে মাকে খুব মিস করছিলাম। মা বলছিল যাব, আমি বললাম দেখো বাবাই নিজেই অসুস্থ, তোমরা নিজেই অসুস্থ, তোমরা আবার অত দূর থেকে বর্ধমান থেকে আসবে বিষ্ণুপুরে আমার সেবা শুশ্রূষা করতে, তো তোমাদেরও যদি আবার জ্বর হয়ে যায়, বেঁধে যায়, এটা তো এখন ভাইরাস জ্বর, মানে সেই করোনার মতো ভাইরাস হয়ে গেছে যে একজনের হলে পুরো বাড়িকে একদম তছনছ করে দেবে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, আজ ভিডিও এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, সকলের খেয়াল রাখবেন, শরীরের খেয়াল রাখবেন। যাই হোক, এবার থেকে যথারীতি নিয়মিত ভিডিও দেবো, এক দুদিন ছাড়া ছাড়া ভাবছি। তো যাই হোক, আজ এই পর্যন্তই রাখছি। টাটা।